এরকম এলিগেশনও তো আছে যে আপনারা অনেক রোগী ভর্তিই নেন নাই।
সব মিথ্যা।
স্যার, আপনি তো আসলে শেখ হাসিনার মতো আচরণ করতেছেন, খুবই লজ্জাজনক এটা।
আমি আপনাকে বলি,
যে আমি আপনাকে বলছি, আমরা প্রমাণ দেখাচ্ছি, আমাদের সাথে চলেন।
শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে সমাবেশ এটা কার নির্দেশে করছিলেন?
করেছেন, শান্তি
এটা পরিচালক এবং বিশেষায়িত হাসপাতালের ইনস্টিটিউট সমস্ত, এটা আমাদেরটা পরিচালক এগুলো ওনাদেরকে আমরা দিছে। এখন চাকরি করি, আমাদের এই নির্দেশনাটা আসছে, সেজন্য আমি চুপ করে পিছনে দাঁড়াইছিলাম।
5 তারিখে হাসিনার নির্দেশে কিভাবে ডাক্তাররা চিকিৎসা না দিয়ে পারলো, এটা কেন? আপনারা তো ডাক্তারের মানবাধিকার লঙ্ঘন করেছেন।
আপনি কে কি বলছে আপনি যদি চাপায় জোর করে এগুলো বলেন তাহলে
এত এলিগেশনটা স্যার কিসের জন্য?
এই যে দেখেন,
তারা কি মিথ্যা বলতেছে? আপনি এটা বলুন।
এই যে দেখেন,
এটা তো প্রমাণ করে না যে আপনি করছেন কি করেন নাই।
আমার সার্ভিস তো এক জিনিস না স্যার।
কোন রোগী, আমি শোনেন, আমি নিজে রাউন্ড দেই, আমার কাছে তো কোনো রোগী অভিযোগ করে না।
আপনার কাছে আপনাকে পাওয়া যায়?
রিচ করা যায়।
আপনি বলেন, আপনাকে পাওয়া যায়?
অবশ্যই রাউন্ড দেই, এভরিডে রাউন্ড দেই আমি সকালে।
আপনাদের নামে তো এভাবে অভিযোগ আছে যে আপনারা ফোন দিলে ফোন বন্ধ করে রাখেন।
এসব অভিযোগ মিথ্যা।
মিথ্যা অভিযোগ, রোগীরা সব মিথ্যা অভিযোগ করবে,
অবশ্যই 100% মিথ্যা।
আপনি তো আসলে শেখ হাসিনার মতো আচরণ করতেছেন, খুবই লজ্জাজনক এটা। যে আমি আপনাকে বলছি, আমরা প্রমাণ দেখাচ্ছি, আমাদের সাথে চলেন, রোগীদের সাথে কথা বলেন। আপনি রোগীদের সাথে না যে আপনি এখানে আছে, ইউনিটে আপনাদের ভর্তি আছে তো?
কোন রোগী হ্যাঁ,
আপনাদের ইউনিটে ভর্তি আছে এখন, তাদের সাথে আপনি কথা বলেন,
তাহলেই তো ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যায়।
কত নম্বর বেডে?
আচ্ছা, অনেকগুলো বেড আছে,
প্রত্যেকটা বেডে প্রত্যেকটা বেড। আপনাকে স্পেসিফিক কোন বেডের কথা বলেন?
আপনাদের কাছে শুনতেছি, কিন্তু আমরা যে রাউন্ড দেই, আমাদের ডাক্তার আছে, তারপরে এই যে এত ভিজিটর টিজিটর আসে, কারো কাছে কেউ কমপ্লেন
স্যার কমপ্লেন করার সুযোগটা দেন।
এটা একটা কারণ আছে স্যার, আমি একটু বলি এটার কারণটা কি হতে পারে। কারণটা হতে পারে শেখ হাসিনা আছে না, শেখ হাসিনা মানে তাকে সবাই মন তো মানবতার মা, মানবতার ফেরিওয়ালা, কিন্তু তার কাছে গিয়ে কেউ প্রবলেমটা বলতে পারতো না, কারণ সে আসলে মানবতার মা ছিল না, সে ছিল রাক্ষসী। এখন আপনাকে ওইভাবে ট্রিট করে কিনা এটা আপনি জানেন কিনা?
আমরা গ্রুপে যত যেসব ইউনিট প্রধানের আন্ডার রোগীগুলো ভর্তি আছে, ওনারা যায়, ওনারা অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার যায়, আমি যাই। যাওয়ার পরে প্রত্যেকটা রোগীর প্রথম কোশ্চেন, আপনার কোনো অসুবিধা আছে, ট্রিটমেন্টে কোনো গাফলতি হচ্ছে, আপনাকে ওষুধ কিনতে হচ্ছে?
আপনি কি ওই হারুন আঙ্কেলের মতো কপালে বন্দুক ঠেকে জিজ্ঞেস করেন নাকি? এইভাবে রোগী আমাদের কাছে বলে, সবার কাছে বলে, আপনার কাছে কেন বলে না?
আমি চলেন, আমি যাবো আপনার সাথে।
চলেন চলেন, এটাই তো আমাদের দরকার।
আপনি লাস্ট কখন গেছেন?
আজকে তো মিটিং ছিল, প্রত্যেক দিন সকালে যাই।
আজকে সকালে গেছিলেন?
আজকে তো মিটিং ছিল। হ্যাঁ হ্যাঁ, এভরিডে এভরিডে।
স্যার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমি একটু একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আমি সকালবেলা এখানে আসছি অ্যাসাইনমেন্টে, তো একজন রোগী যেটা বললো যে 5 তারিখে হাসিনার পতন হওয়ার আগ পর্যন্ত চিকিৎসকরা সেবা দিতে উৎসাহ, পরে টুকটাক হয়তো সেবা পাচ্ছে।
না না না, একেবারে এই যে আমার কাছে যে ডাটাটা আছে, এটা প্রত্যেকটা ডকুমেন্ট আমাদের কাছে আছে, এটা তো এমনি ডাটা হয় নাই, প্রত্যেকটা ডকুমেন্ট আছে।
এটা আসলে কতটুকু?
তারপর
এটা কি হাসিনার করে দেওয়া ডকুমেন্টস?
না, এই যে ডাটাবেস, আমাদের ডাটাবেস করা আছে, বুঝছেন?
আচ্ছা,
এই যে এগুলো তো এমনিতে না, প্রত্যেকটা রোগীর ফোন নাম্বার আছে, এনআইডি নাম্বার আছে, তার অ্যাড্রেস আছে, কবে ভর্তি হয়েছে, তার দৃষ্টিশক্তি কত, এগুলো তো বানায় কেউ দিতে পারে না। আপনি বুঝতে পারছেন? এগুলো তো
এগুলো আমরা নীলক্ষেতও বানাইতে পারি যদি বলেন।
আপনি যদি এইভাবে কথা বলেন তো হবে না।
আমরা জাস্ট জিজ্ঞেস করলাম, আপনার যদি পাল্টা যুক্তি থাকে আপনি যুক্তি দেন। আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করছে না তো।
আমি কেন নীল খেতে বানাবো এটা? আমি নীল খেতে বানাবো কেন? মিথ্যা এগুলোকে
আপনি কেন যদি এই প্রশ্নের উত্তর আমার কাছে চান, আমরা তাহলে বলবো যে 5 তারিখে হাসিনার নির্দেশে কিভাবে ডাক্তাররা চিকিৎসা না দিয়ে পারলো, এই প্রশ্ন, এটা কেন? এই উত্তরটা আপনি আমাকে দেবেন, আমি এটা উত্তর আপনাকে দিয়ে দেব।
আমি আপনাকে আবার বলি।
হ্যাঁ বলেন। আপনারা তো ডাক্তারের মানবাধিকার লঙ্ঘন করেছেন।
না শোনেন, আপনি আমাকে
ইন্টারন্যাশনাল ল লঙ্ঘন করেছেন।
আমার কথা শুনেন, আপনি কে কি বলছে আপনি যদি চাপায় জোর করে এগুলো বলেন তাহলে তো হবে না।
চাপায় দিচ্ছি না, আমি আপনাকে জিজ্ঞেস করছি।
যেটা সত্য আমি আবার না, আমি আপনাকে রিপিট করতেছি আবার।
ডিসকাশন চলছে।
আমরা 17 তারিখে মাত্র 4টা রোগী আসছিল, এগুলার সব ডকুমেন্ট আছে, আমাদের রেজিস্টার খাতা আছে, ইয়েতে ইমার্জেন্সিতে রেজিস্টার খাতাতে ডকুমেন্ট আছে, তারপর আমাদের প্রত্যেকটা ফাইল করা আছে, সেখান থেকে আমরা ডাটাবেস করেছি। এই ডাটাবেস মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। এটা মিথ্যা হবে কী হবে? রোগীর ফোন নাম্বার আছে, এনআইডি নাম্বার আছে। আপনার 17 তারিখে আসছিল 4 জন রোগী, 18 তারিখে 151 জন রোগী আসছে, 151 জনে 143 জন ভর্তি দেওয়া হয়েছে। এর মধ্যে 66 জন একদিনে অপারেশন হয়েছে। জিনিসটা সোজা না।
এরকম এলিগেশনও তো আছে যে আপনারা অনেক রোগী ভর্তিই নেন নাই।
সব মিথ্যা।
আপনি বলতেছেন মিথ্যা, রোগীরা কি মিথ্যা বলতেছে?
ভাই আমাকে কথা বলতে দেন। আমি যেটা
সব কথা সত্য, এটা
আপনি যা বলছেন সব সত্যি আর তারা যা বলছে সব মিথ্যা।
না, না
বিষয়টা কিরকম?
স্যার, আমরা কিছু এলিগেশন পেয়েছি ভর্তি হয়েছে কিন্তু তারা চিকিৎসা পায়নি স্যার। আমরা এরকম কিছু এলিগেশন পেয়েছি যে তাদেরকে ভর্তি দেওয়ানো হয়েছে কিন্তু তাদের প্রপার যে চিকিৎসা
শুনেন, এই যে এখানে লেখা আছে,
আপনাদের অবদান আমরা অস্বীকার করতেছি না, আপনারা অনেক কষ্ট করছেন সেটা আমরা জানি।
আমি শোনেন, এখানে
ডাক্তাররা এবং ওনার তো নির্দেশনা ছিল, উনি এখানে সবচাইতে এখানে পদাধিকার বলে সবার চাইতে হচ্ছে ঊর্ধ্বতন অবস্থায় আছে, তো উনি যে ডিরেকশন দিবেন সেটাই তো হচ্ছে সবাই মেনে নেবে।
আচ্ছা,
এখন উনি যদি বলে তোমরা কেউ দেখো না, তো কেউ দেখতে পাবে না ভয়ে।
আপনাকে আমি ডকুমেন্ট দেখাচ্ছি তো, এই যে এই রোগীগুলো আপনার এখানে অপারেশন কমপ্লিট হয়েছে, 305 জন রোগীর ফার্স্ট ফেজে 305 জন রোগীর অপারেশন হয়েছে। তারপরে ওদেরকে সপ্তাহে সপ্তাহে আসতে বলা হয়েছে। আমার কথা শুনবেন?
হ্যাঁ শুনতেছি, আমরা শুনতেছি।
আচ্ছা, সেকেন্ড ফেজে আপনার 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত, এই যে 5 তারিখে 100 জন রোগী আসছিল, এর মধ্যে 75 জন অ্যাডমিশন হয়েছে, 48 জন এখানে অপারেশন হয়েছে। এইভাবে 6 তারিখ অনেক রোগী ছিল, 50 জন, 74 জন অ্যাডমিশন হয়েছে, 77 জন আপনার অপারেশন হয়েছে। আগের দিনের কিছু রোগী ছিল, এই জন্য এদিন বেশি। আস্তে আস্তে কমতে কমতে আমরা এই আপনার সেকেন্ড ফেজে 295 জন রোগী এখানে চিকিৎসা নিতে আসছে।
অসংখ্য ধন্যবাদ। এখন আপনি আমাদের সাথে চলেন, আমরা যারা এলিগেশন দিচ্ছে তাদের কাছে যাই।
276 জন অ্যাডমিশন নিয়েছে, 190 জনের অপারেশন হয়েছে।
অসংখ্য ধন্যবাদ, এটা হয়ে গেছে।
গ্র্যান্ড টোটাল 740 জন, আর 610 জন আপনার এডমিশন নিতে এসেছিল, আর টোটাল অপারেশন কমপ্লিটেড হয়েছে 495। কিন্তু এর মধ্যে প্রাথমিক অপারেশন হয়েছে, এর মধ্যে কিছু কিছু রোগী আছে যেগুলো চোখের ভিতরে আপনার এই রক্তক্ষরণ হয়েছে, এগুলো আবার সেকেন্ড টাইম অপারেশন হচ্ছে। এই সেকেন্ড টাইম অপারেশন পরে ওদের দৃষ্টির অনেক উন্নতি হবে।
আচ্ছা, আপনার কি এখানে ইলেকট্রোলাইট টেস্ট নাই না?
না, ইলেকট্রোলাইট টেস্ট প্রয়োজন হলে, প্রয়োজন নাই, প্রয়োজন হলে আমাদের ইয়েতে পাঠাই।
কোথায় পাঠান?
ওই সায়েন্স ল্যাব।
সায়েন্স ল্যাবে পাঠান না? আচ্ছা, এখান থেকে অসুস্থ হওয়ার পর যদি কাউকে ইলেকট্রোলাইট টেস্ট দেওয়া হয় তাহলে এখান থেকে হচ্ছে সেই সায়েন্স ল্যাবে পাঠানো হয়। হ্যাঁ, একজন অসুস্থ রোগী যে চোখে দেখে না তাকে নিয়ে এখন এখান থেকে সেই সায়েন্স ল্যাবে যেতে হয়।
না না, ওরকম টেস্ট এনে দেওয়া হয় না ইলেকট্রোলাইট।
এটাও
আমি প্রমাণ দেখাবো। আপনি বারবার আমাকে হচ্ছে অপোজ করতেছেন কি ভাই? আপনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক আছে নাকি? না, আপনার শত্রুতা আছে?
আমি যেটা সত্য তো বলব।
আপনি যাই বলতেছেন সবকিছু অপোজ করতেছেন।
আমি যেটা সত্য এটা বলতেছি আপনাকে।
আমার কাছে প্রুফ আছে, আমি তো আপনাকে দেখাতে পারি।
চলেন যাই।
চলেন না। রোগী যদি কোনো ঝামেলা পড়ে, আপনি যদি ভয় দেখান কাউকে, তার যদি ট্রিটমেন্টে কোনো ঝামেলা হয়।
আমি কি জন্য ভয় দেখাবো? আমরা তো এখানে মানবিক কারণে, আপনি জানেন না, আমি জীবনে এভাবে একসাথে এত রোগী দেখি নাই এবং একসাথে এত রোগীগুলো ম্যানেজ করি নাই।
দেখতে হবে তো
এতগুলো রোগী একসাথে ম্যানেজ করি নাই।
আসছে যে আপনার ব্যাপারে এই অভিযোগ আসছে, আপনার এখানে নাকি মন্ত্রী মিনিস্টার যদি ফোন না দেয় তাহলে নাকি আপনি হচ্ছে কি রোগীদের ট্রিটমেন্ট করেন না, অপারেশন করেন না। এই এলিগেশন তো আপনার বিরুদ্ধে আছে।
এগুলো যে এলিগেশন হচ্ছে 100% মিথ্যা।
যা যা বলেন সব 100% যারা এলিগেশন
কোনটা সত্য?
ভাই, আপনি কি শেখ হাসিনার আত্মীয়?
না, না না,
ব্লাড কানেকশন?
গোপালগঞ্জ বাড়ি?
কনফিডেন্ট দেখে তো আমি বললাম এগুলো। আমি মিথ্যা কথা কেন বলবো বলেন?
আমি এখন যদি প্রমাণ হয় যে আমাদের মনে করেন যে 20 জন সাক্ষী আছে, অ্যাটলিস্ট আমরা তো সবাই সাক্ষী ইনিশিয়ালি, এরপরে এখন আপনি যখন আবার যাবেন আবারও যখন সাক্ষী হবে, ঠিক আছে?
যে আপনারা দেখছেন যে জার্নালিস্ট ভাইরা আছে সবাই কিন্তু ওখানে গিয়েছে, বক্তব্য দিয়েছে, সবার কাছে ভিডিও ডকুমেন্টস আছে। সো আপনি আমাদেরকে যে ধরেন অপোজ করে দিচ্ছেন, বলেন।
আমি একটা কথা আমরা এত কষ্ট করে রোগীদের চিকিৎসা সেবা দিচ্ছি, খাটতেছি, আপনারা আমাদেরকে ইন্সপায়ার করবেন।
ইন্সপায়ার করতে চাই।
আমাদেরকে যদি ডিমোরালাইজ করেন তাহলে আমরা এই চিকিৎসা কিন্তু আপনাকে একটা কথা
এটা তো আমরা করছি না, আমরা তো যারা ডক্টর তাদেরকে আমরা ইন্সপায়ার করছি।
আমি একটা কথা বলি, এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, এই চিকিৎসা শেষ নাই, এটা আগামী 6 মাস পর্যন্ত চলবে। বিভিন্ন মেডিকেল কলেজে সেখানে চোখের চিকিৎসা দিতে পারতেছে না, এগুলো রেফার হয়ে আসতেছে, এটা আবার অপারেশন করতেছে, অপারেশন করতে হবে, এগুলো তো কন্টিনিউয়াস চলতেছে।
প্রথম কথা হচ্ছে আপনি যে কথা বলছেন,
বুঝলেন, আমাদেরকে শোনেন, আমি একটা কথা,
আপনার কথা প্রচুর শেখ হাসিনার গন্ধ পাওয়া যাচ্ছে।
আপনাদের দায়িত্ব হলো যে আপনার আমাদেরকে ডাক্তারদের ইন্সপায়ার করা, সবাই এটা সম্মিলিত
ডাক্তারদেরকে আমরা ইন্সপায়ার করব, কিন্তু আপনাকে না।
আপনাকে আমি আর একটা প্রশ্ন করি, আপনি যে শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে সমাবেশ সমাবেশ, এটা কার নির্দেশে করছিলেন?
করেছেন, শান্তি
এটা আমাদের ছবি দেখাবো,
এটা দেখান প্লিজ।
মন্ত্রীর ছবি দেখান, ছোটখাটো গুলো দেখেন আপনি, এগুলা হুদাই সময় নেই।
যে আসতে তো মন্ত্রী লাগে।
দেখি, দাঁড়ান দাঁড়ান দেখি উনি ওনাকে কোন কারণে হচ্ছে ওখানে ডাকছে আর ওনারা যায় কেন ওখানে অংশগ্রহণ করছে, এই উত্তরটা তো আমরা জানতে চাইবো। ডাক্তারের কাজ হচ্ছে এখানে চিকিৎসা দেওয়া, ডাক্তার হচ্ছে শান্তি সমাবেশে যাচ্ছে, এত মানে এটা কোন পাওয়ার বলে গেছে জানবো না।
পার্সোনাল ডাক্তার কিনা সেটা আমাদের জানার বিষয় আছে।
শান্তি সমাবেশে ডাক্তারদের কি কাজ জানা দরকার তো।
দেখেন, আগামী 3রা আগস্ট দুপুর 1টা।
লিখিত লিখিত ডকুমেন্টস আছে একদম, ওই আপনার প্রুফ, সিগনেচার দেওয়া,
এই যে প্রুফ, এই যে on behalf of DG health.
আচ্ছা, ডিজি হেলথ কি পদত্যাগ করছে?
না না, পদত্যাগ যায় নাই, ওনার থেকে থেকে যে এডি কর ডিজি, সে আমাদেরকে এটা পাঠাইছে।
আছে
আমাদের কারা কারা উপস্থিত থাকবে সেটা লেখা আছে। অতিরিক্ত মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক উন্নয়ন পরিচালক এবং বিশেষত হাসপাতালের ইনস্টিটিউট সমস্ত, এটা আমাদেরটা পরিচালক, এগুলো ওনাদেরকে আমরা দিছে। এখন চাকরি করি, আমাদের এই নির্দেশনাটা আসছে, সেজন্য আমি চুপ করে পিছনে দাঁড়াইছিলাম, এখন বক্তব্য দেয়নি, অনেকে বক্তব্য দিচ্ছে।
আমাদেরকে অপোজ করছেন, যাই বলছে আপনি বলছেন যে না এগুলো সব মিথ্যা কথা, তখন হচ্ছে এই কথাটাতে আপনারা অপোজ করা হচ্ছে সামর্থ্য রাখেন নাই যে আমরা ওখানে কেন যাবো, আমাদের কাজ কি, ডাক্তারদের কাজ ওখানে কেন?
না, ওখান থেকে আমরা পিছনে চুপচাপ দাঁড়াইছিলাম।
আপনি কি কোনো ব্যক্তির চাকরি করেন?
ব্যক্তিগত সরকারি চাকরি করি।
তো সরকার মানে কি? সরকারের আসলে মিনিং
আপনার তো ওখানে যে আপনি যে কথা বলছেন, হ্যাঁ, ওখানে কিন্তু কোনো নোটপ্যাডেও লেখা নেই, একদম সিলমোহর সমেত একটা নির্দেশনা থাকে না, সেই সিলমোহর সমেত নির্দেশনা।
পলিটিক্যাল গ্রুপ ভাই।
আপনি না না না, আপনি ইয়ে করেন,
পলিটিক্যাল গ্রুপ?
শেখ হাসিনার গ্রুপ।
না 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 না,
হ্যাঁ ভাই,
রাজনীতি ছড়াই গেছে শেখ হাসিনা।
আওয়ামী ডক্টরস।
আপনি ওনার নাম মানেন।